নমস্কার বন্ধুরা, welcome to my channel Mithu Ranna junction. আশা করি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। আজ আমি নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের ডাল রেসিপি। মটর ডাল সিম আর মূলো দিয়ে এইভাবে শীতের সময় প্রত্যেক বছরই আমি করে থাকি। অত্যন্ত লোভনীয় হয় এবং দুর্দান্ত খেতে হয়। ছোট থেকে বড় সকলেই কিন্তু অনায়াসেই এই মূলো খেয়ে নেবে। এইভাবে মূলোর ডাল কিন্তু একবার আপনারা করে খাবেন। তাহলে চলুন আজ আপনাদের সাথে এই মূলো ডাল রেসিপি শেয়ার করছি, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। মূলো ডাল করার জন্য প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি মটর ডাল আর নিয়ে নিয়েছি মূলো ও শিম। দেখুন মটর ডালগুলো কত সুন্দর ফুলে গেছে। মটর ডালটা এক রাত আগেই আমি ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে তিন চার ঘন্টা আগেও ভিজিয়ে রাখতে পারেন, কিংবা কেউ যদি চান মসুর ডালেও করতে পারেন। মটর ডালটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর দিয়ে দেবো একটা প্রেশার কুকারে। প্রেশার কুকারে মটর ডালটা সম্পূর্ণ দিয়ে সামান্য পরিমাণে জল দেবো, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। সামান্য পরিমাণে জল দিয়ে প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে গ্যাসে বসিয়ে দেবো দুটো সিটি হতে। মাত্র দুটো সিটি হলেই কিন্তু হয়ে যাবে, খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। দেখুন প্রেশার কুকারটা ঢাকনা বন্ধ করে দিলাম। এরপর গ্যাসে বসিয়ে দেবো। গ্যাসে আঁচ জ্বালিয়ে প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। ডালটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ এদিকে মূলো আর শিমটা কেটে নেবো। প্রথমেই মূলোর খোসাটা ছাড়িয়ে নেব। তারপর দেখুন ওপর দিকে মূলো শাকটাকেও কেটে নিয়েছি আর একটুখানি বোটাটা রেখে দিয়েছি। এবার একটু বড় বড় করে টুকরো করে নেব। আপনারা চাইলে গোল গোল ছোটো ছোটো টুকরোও করতে পারেন, সেক্ষেত্রেও দেখতে খুব ভালো লাগে। আমি এইভাবে লম্বা লম্বা করে টুকরো করে নিচ্ছি। দেখুন একটা মূলোকে চার টুকরো করে, তারপরে প্রত্যেকটা টুকরোকে আবার চারটে করে কাট দিয়ে দিচ্ছি। মূলো বাচ্চারা খেতে চায় না, কিন্তু এইভাবে যদি ডালের মধ্যে মূলো দিয়ে রান্না করে থাকেন সেক্ষেত্রে কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করবে এই ডালটা খেতে। আমি এখানে মটর ডাল ব্যবহার করেছি। মটর ডালে মূলো শিমের রেসিপিটা কিন্তু সত্যি দারুণ হয় খেতে। একটা মূলো আমার খুব সুন্দরভাবে কাটা হয়ে গেল। এবার শিমগুলোকেও কেটে নেবো। শিমগুলোর দুদিকে একটা পাতলা আস্তরণ থাকে, সেই আস্তরণটা ছাড়িয়ে নেবো। তারপর বড় মাপের শিমগুলোকে তিন টুকরো করে কেটে নেবো আর ছোটো মাপের শিমগুলোকে দু টুকরো করে কেটে নেবো। দেখুন একটা মূলোতেই আমার যথেষ্ট মনে হচ্ছে, তাই আর বেশি মূলো দিলাম না। আমি ধুয়েই সবজি কেটেছিলাম, তাই আর ধোয়ার প্রয়োজন নেই। এবার দেখুন অন্যদিকে কিন্তু প্রেশার কুকারে ডালটা সেদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকারের ঢাকনাও খুলে গেছে। কতটা সুন্দরভাবে ডাল প্রায় সেভেন্টি এইট্টি পারসেন্ট কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা মূলো আর শিমগুলো। সমস্ত মূলো শিমগুলো দিয়ে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর দেবো একটা টমেটো। টমেটোটা একদমই অপশনাল, আমার স্পেশালি একটু টক টক ভালো লাগে, তাই একটা আমি গোটা টমেটো দিচ্ছি। আপনাদের পরিমাণ বুঝে আপনারা টমেটো দেবেন। আর শীতের সময় তো সবজির ভাণ্ডার চারদিকে, যত খুশি সবজি দেন তত ভালো লাগবে।
আমি এখানে একটা টমেটো দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। লবণ কিন্তু আমি আর পরে দেবো না, এই পর্যায়ে আমি লবণটা দিয়ে দিলাম। এরপর আবারও গ্যাসের ঢাকা বন্ধ করে আবারও প্রেশার কুকারটা বসিয়ে দেবো গ্যাসে দুটো সিটি হবার জন্য। হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে নেবো, লো ফ্লেমে হলে একটাই সিটি। হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে নিলাম, কতটা সুন্দরভাবে সিম, মূলো, ডাল সব কিছু একসাথে সেদ্ধ হয়ে গেছে, একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এবার ফোড়ন দেওয়ার পালা। ফোড়ন দেওয়ার জন্য গ্যাসে কড়া বসিয়ে কড়া খুব ভালো করে গরম করে দিয়ে দেবো সর্ষে তেল। এখানে আমি দু টেবিল চামচ সর্ষে তেল দিলাম। আপনাদের ডালের পরিমাণ অনুযায়ী আপনারা তেলটা ব্যবহার করবেন। তেল খুব ভালো করে গরম হয়ে এলে দিয়ে দেবো জিরে, সাদা জিরে এখানে হাফ চা চামচ দিলাম। এরপরে দিয়ে দেবো একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা চিড়ে দিলাম। এরপরে দিয়ে দেবো সামান্য পরিমাণে আদা কুচি। আদা এখানে আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। এরপর দেখুন কত সুন্দরভাবে মশলাটা ভাজা ভাজা হয়ে এসেছে, ফোড়নটা ভাজা ভাজা হয়েছে, খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। এই পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা। ডাল দিয়ে খুব ভালো করে মিনিট দুই তিন ফুটিয়ে নেব। বেশ সুন্দরভাবে সব কিছু সেদ্ধ করাই আছে, তাই আর ওভার কুক করার দরকার নেই। মিনিট দুই তিন ফুটিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি, একটু মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে ভাজা জিরে গুঁড়ো মশলা। অনেকের ঘরেই এই ভাজা মশলা থেকে থাকে, ধনে জিরে সব কিছু একসাথে ভাজা, এই ভাজা মশলাটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি। দুর্দান্ত স্বাদ হয়, অত্যন্ত লোভনীয় এই ডাল। একবার কিন্তু আপনারা ঘরে করে খাবেন। আপনারা মটর ডাল দিয়ে কিংবা যদি মটর ডাল অ্যাভেলেবেল না থাকে আপনারা মসুর ডাল বা মুগ ডাল দিয়েও কিন্তু করতে পারেন। অসম্ভব সুন্দর লোভনীয় খেতে হয়। এক থালা ভাত কিন্তু এই একটি শুধুমাত্র ডাল রেসিপি দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। আর বাচ্চাদের জন্য তো ভীষণই উপকারী এই মুলো শিম, শীতের সময় তো খুবই প্রয়োজন। দেখুন একদম সম্পূর্ণ তৈরি হয়ে গেছে আজকে আমার মুলো শিম দিয়ে ডাল রেসিপি। আজকের এই মুলোর ডাল আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই যা দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। একদম পারফেক্ট রেডি টু সার্ভ আজকে আমার রেসিপি মূলোর ডাল। আজ তাহলে আসি, খুব শীঘ্রই দেখা হবে একটি দুর্দান্ত কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধান থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।